নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে এই প্রচুর পরিমাণে ঝাঁকে ঝাঁকে ফুল পেতে গেলে যে পরিচর্যা আপনাকে করতে হবে আজকের কিন্তু সেটাই দেখাবো। তো এই গাছটা দেখে বুঝতেই পারছেন, আগের ভিডিও যারা দেখেছেন যে গাছটিকে তুলে আমি বলেছিলাম পনেরো থেকে ষোলো দিন অন্তত রেখে দিতে হবে এবং গাছটির কডেক্স বা যে গোড়াগুলো শিকড়গুলো দেখলে বুঝতে পারছেন যে কুঁচকে গেছে, অর্থাৎ শুকনো শুকনো টাইপের লাগছে। কারণ এইবারে রিপোর্ট করতে হবে। যখন তুলেছিলাম তখন শিকড় কাটাই ছাঁটাই করে প্রুনিং করে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা আপনারাও করেছেন আশা করি। আর এরপরে কিন্তু প্রতিস্থাপন করব, মিডিয়াটা বলে দেবো কোন মিডিয়া, আমি মিডিয়াটা রেডি করে ফেলেছি, তো সেই জন্য দেখাতে মানে এই জায়গায় পারিনি, তো আমি বলে দেবো যে কত পার্সেন্ট কী নিতে হবে মিডিয়াটায়। আর অবশ্যই এইটা যে গাছটাকে এই যে ডরমেন্সি থেকে ব্রেক করানোর এটা কিন্তু একদম সঠিক পদ্ধতি, কারণ এই পদ্ধতিতে যদি আপনারা ডরমেন্সি ব্রেক করে গাছটাকে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো যারা এখনও ডরমেন্সি ব্রেক করানোর জন্য যে প্রথম পর্বটা যেটা দেখিয়েছিলাম সেটা যারা দেখেননি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ওই ভিডিওটার, তারা কিন্তু দেখে নিতে পারেন কীভাবে তুলতে হবে এবং কি খাদ্য প্রস্তুত করতে হবে সেটা ওই ভিডিওতে বলা আছে। আর এটা দেখুন, ফাঙ্গিসাইড জলের মধ্যে আমি গাছটাকে ডুবিয়ে রাখলাম। তো আপনারা যতগুলো বাগানে অ্যাডেনিয়াম আছে সবটাই এইভাবে করবেন যেভাবে আজকের কেয়ারটা দেখাবো। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো প্রুনিং করে নিয়েছিলাম তখনই, ডালগুলো কাটাই ছাঁটাই করে নিয়েছিলাম, নিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে শিকড় কাটাই ছাঁটাই করে টব থেকে তুলে ওটাকে ফেলে রাখা হয়েছিল। এবং এই ফেলে রাখার ফলে যেটা হয়, গাছের মধ্যে কিন্তু একটা যে জিনিসটা মানে তৈরি হয় সেটা হচ্ছে মারা যাবার একটা চিন্তাভাবনা বা প্রবণতা তৈরি হয়। তারপরেই সেটা তারা যখন পর্যাপ্ত জল আর খাবার পেতে শুরু করে তারপর থেকেই কিন্তু তারা খাদ্যটাকে সুন্দরভাবে গ্রহণ করে নিয়ে দ্রুততার সাথে চলে আসে, মানে খাবারটা গ্রহণ করার ফলে পাতা ফাতা চলে আসবে, ডালপালা আসবে এবং তার পাশাপাশি আসবে প্রচুর ফুল। তো দেখুন কিভাবে মিডিয়াটা রেডি করে রেখেছিলাম, এর ভিডিওটা আমার করা হয়নি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু বলে দিচ্ছি যে বালি চালার পর যে পাথর, সেই পাথর আপনারা নেবেন, নেবেন বালি এবং ভার্মি কম্পোস্ট। কী কী কতটা পরিমাণে নিতে হবে, একটা টবের প্রায় চল্লিশ শতাংশ ভার্মি কম্পোস্ট নেবেন, আমি যেটা করি, অথবা এক বছরের পুরনো গোবর সার হলেও চলবে, পুরনো গোবর সার হতে হবে কিন্তু, এটা মাথায় রাখবেন। চল্লিশ শতাংশ তার সাথে সমপরিমাণ লাল বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালি ব্যবহার করা হয় তিন থেকে চারবার ধুয়ে নেবেন, নিয়ে সেই বালি আপনারা নিয়ে নেবেন। তাহলে একটা টবের কিন্তু সমপরিমাণ মানে আশি শতাংশ একটা টব পূর্ণ হলো, ফাঁকা পড়ে রইল কুড়ি শতাংশ স্থান। সেই কুড়ি শতাংশ স্থান আপনারা ভরাট করবেন বালি চালার পর যে পাথর, সেই পাথর দিয়ে। আর যে খাবারটা, যে মিক্সড খাবারটা দেখিয়েছিলাম অ্যাডেনিয়ামের, সেই মিক্সড খাবারটা এটা দেখুন রেডি হয়ে গেছে। যেভাবে বলেছিলাম রেখে দিতে হবে, যে যেদিন আমরা টব থেকে গাছটাকে তুললাম পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এইভাবে ডিকম্পোস্ট হয়ে গেছে খাবারটা। নিজেরাই দেখতে পাচ্ছেন যে কী কীভাবে কী কী উপাদান মিশিয়েছিলাম। বললাম আরেকবার যে ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, দয়া করে দেখে নেবেন, তাহলে সুবিধা হবে। একটা গ্লাভস পরে নিয়েছি এই কারণে, কারণ এই যে ডিকম্পোস্ট হওয়া খাবারগুলো দিতে হবে, তো সেই জন্য এই রকম পরে নিতে পারেন, এটা সেফটির জন্য। তো এখানে মোটামুটি একটা ছয় ইঞ্চি টবে আমি গাছটা বসাচ্ছি, তো সেই ক্ষেত্রে এই খাবারটা মোটামুটি দেড়শো গ্রামের মতন আপনারা তুলবেন, বা যেরকম এক মুঠো হাতের আর সামান্য কিছুটা নিয়ে মিডিয়ার সাথে মিশিয়ে নেবেন। মিডিয়াতে এই খাবারটাই কিন্তু অ্যাডেনিয়াম গাছকে এনার্জি দেবে, ফু মানে প্রচুর ডাল আনতে, প্রচুর পাতা আনতে, তার পাশাপাশি কিন্তু অজস্র কুঁড়ি এবং ফুল আনতে। তো দেখুন ঢেউ খেলানো খোলাম কুচি, এটাকে নিয়ে উল্টে দিয়ে দিলাম এইখানে। এরপরে মিডিয়াটা সুন্দরভাবে এর মধ্যে ভরে দেব, ভরে দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করে দেব। তো এই অবধি তো বোঝা গেল যে কি করব। এরপরে আরও বেশ কিছু কাজ আছে যেগুলো বলবো এবং আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু করতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার অ্যাডেনিয়াম আপনার অ্যাডেনিয়াম বা মরুগোলাপ প্রচুর পরিমাণে ফুল দেবে যদি এইভাবে প্রথম থেকে এই কেয়ারগুলো করতে থাকেন তাহলেই। আর খাবারটা ভালো করে দেবেন, মিডিয়ার সাথে মেশানো হয়ে গেছে যেহেতু, এইভাবে চেপে চেপে দেবেন। তারপরে গাছটা যে ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে রেখেছি, এটা কিন্তু বলতে মানে ভুলে গেছিলাম, এটা কুড়ি মিনিটের মতন রাখতে হবে ফাঙ্গিসাইড জলে। রাখার পর দেখবেন যে শিকড়ের যে অংশগুলো সেগুলো যথেষ্ট পরিমাণে ওই জলটাকে কিন্তু টেনে নেবে, কারণ ও এতদিন ধরে কষ্টে ছিল, ওর মধ্যে জল খাবার যেটুকুনি অবশিষ্ট ছিল কডেক্সের মধ্যে সেটাই গ্রহণ করেছে। আর এখন একদম শুকনো শুকনো হয়ে গেছে, সেই কারণে এই জলটা কিন্তু ওরা টানবে আর টেনে নেবে। আর যখনই এই মিডিয়াতে প্রতিস্থাপন করবেন তার মোটামুটি চার থেকে পাঁচ দিন পর থেকে ও কিন্তু খাদ্যগুলোকেও গ্রহণ করতে শুরু করবে। কডেক্সগুলো তখনই দেখবেন আবার যে কুঁচকে যাওয়া অংশ ফুলছে এবং সেই ফোলার পরে আবার কিন্তু যথারীতি আগের রূপে চলে আসবে এবং প্রচুর পরিমাণে ফুল, কুঁড়ি, ডালপালা সব পেয়ে যাবেন। তো কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, কারণ এই অ্যাডেনিয়ামের একটাই সমস্যা, ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সমস্যা। আর আমি তো মিডিয়াটা বলেই দিয়েছি, আমি কোনো মাটি ইউজ করি না, একদম বালি, বালি চালার পাথর আর ভার্মি কম্পোস্ট এই দিয়েই আমি মিডিয়াটা বানাই। তো আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা অ্যাডেনিয়াম থেকে পাবেন।
আর সবচেয়ে বড় কথা, আমার গাছটা মানে গাছ অ্যাডেনিয়াম গাছ কিন্তু বর্ষাকালেও একেবারে ওপেন এরিয়ায় থাকে, মানে কোনো শেডের ভেতরে থাকে না। তো সেই ক্ষেত্রে আমাকে এই মিডিয়াটা খুব ভালো ফিডব্যাক বলতে পারেন দিয়ে পেয়েছি, এই মিডিয়া থেকে করে ভালো রেজাল্ট পেয়েছি। সেই জন্যই এইভাবে আমি মিডিয়াটা বছরের পর বছরই বানাই, তৈরি করে নিই। তো এইভাবে কেয়ারটা করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। গাছটি যেদিন প্রতিস্থাপন করলেন সেদিন থেকেই রোদ্রে রাখবেন, কারণ মরুভূমির গাছ কখনোই কোনো শেডি এরিয়া পছন্দ করে না। ফুল সানলাইটে রাখবেন গাছটা, যত সূর্যের আলো পাবে। মিডিয়া হালকা ভিজে থাকবে, খুব বেশি জল দেবেন না, কারণ গাছের পাতা এই সময় নেই, তো বাষ্পমোচনের ক্ষেত্রে সমস্যা হবে। মিডিয়া হালকা ভিজে রাখবেন, এরকমভাবেই জলটা দিতে হবে প্রতিস্থাপনের পর থেকে। আর কি খাবার দেবেন, এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কতদিন পর থেকে খাবার দেওয়া শুরু করব, কারণ টবের মিডিয়াতে তো খাবার দিয়েছি, তাহলে আবারও কি খাবার দেওয়ার প্রয়োজন আছে এই মুহূর্তে টবের মানে টবের মাটিতে বলুন বা গাছটিকে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আছে। এবং কি কি খাবার কতদিনের ব্যবধানে দেবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে যেদিন প্রতিস্থাপন করলেন তার থেকে ঠিক পাঁচ থেকে ছ দিন কিংবা এক সপ্তাহ হতে পারে, কোনো সমস্যা নেই। হিউমিক অ্যাসিড হিউমিক অ্যাসিড নিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। মানে হিউমিক অ্যাসিড জলে গুলবেন, যেরকম এক লিটার জল যদি হিসাব করে বলছি যে এক লিটার জল যদি নেন, তার সাথে এক চা চামচ, যে চা চামচ হয় সেই চা চামচের এক চা চামচ আপনারা হিউমিক অ্যাসিড নেবেন, নিয়ে সেটাকে জলেতে গুলবেন, গুলে সেই হিউমিক অ্যাসিড টবের মিডিয়াতে দিয়ে দেবেন। আর যদি পারেন হিউমিক অ্যাসিডের সাথে আরও এক চা চামচ ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট মেশাতে পারেন। যারা মানে নেই তাদের কাছে, যাদের কাছে তারা মেশাবার দরকার নেই, তবে আমার মনে হয় এপসাম সল্ট সবাই ব্যবহার করেন আপনারা। তো এপসাম সল্ট নিয়ে এই এই হিউমিক অ্যাসিডের সাথে মিক্সড করে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর এটা যেদিন দিলেন, অর্থাৎ এক সপ্তাহ গাছ প্রতিস্থাপন হলো, তার এক সপ্তাহ পরে এই হিউমিক অ্যাসিড আর ম্যাগনেসিয়াম সালফেটের জলটা দিলেন, তারপরে আবার চার দিন পরে পুনরায় কিন্তু আপনারা এই কাজটা দ্বিতীয়বার করবেন। তো দেখুন গাছটা কিন্তু সম্পূর্ণরূপে প্রতিস্থাপন হলো। এরপরে টবের মিডিয়ায় আমি যেটা দিচ্ছি দেখতেই পাচ্ছেন, সাপ গোলা যে জল, ফাঙ্গিসাইড গোলা, সেই ফাঙ্গিসাইড গোলা জলটা দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, যখন দেখবেন গাছের পাতা আসতে শুরু করেছে, সেই সময় যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, পিজিআর যেটাকে বলা হয়, সেই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করতে হবে। যখন দেখবেন গাছ থেকে কচি কচি পাতা বা ডাল ছাড়ছে, কুশি বেরোচ্ছে, তখন কিন্তু এই কাজটা আপনাকে করে ফেলতে হবে। আর এই যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করতে পারেন, মিরাকুলান বা বুস্টার টু, এরকম যে কোনো বাজারে প্রচুর পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। আর যখন ডাল এই মাথাগুলো থেকে ছোটো ছোটো করে কুশি ছাড়বে বা পাতা ছাড়বে, ডাল ছাড়বে, সেই সময় দাঁড়িয়ে তাহলেই দেখতে পাবেন যে এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু মানে ভীষণ ভালো রেজাল্ট আপনাকে দেবে। আর এইসব সাইড থেকে মিনিমাম দুটো থেকে তিনটে করে ডাল আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ডগা যে কাটবেন, প্রুনিং করবেন সেইখান থেকে। তবে গ্রাফটিংয়ের যে অংশটা সেইটাকে কিন্তু ছেড়ে আপনারা এই কাজটা করবেন, ব্যাস আপনাদের আর কোনো চিন্তা থাকবে না, গাছ কিন্তু একদম দুর্দান্ত রেজাল্ট আপনাদেরকে দিয়ে দেবে। আর যখনই দেখবেন পাতা বেরোচ্ছে, চারটে করে তিনটে করে এক একটা ডালের ডগা থেকে পাতা বেরোচ্ছে, তখন করেই আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাদেরকে কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। ব্যাস মোটামুটি এইটুকুনি আপাতত বললাম। তারপরে যেটা থার্ড স্টেপ নিয়ে আসবো অ্যাডেনিয়াম গাছের পাতা বেরোলে, এই গাছটা যে গাছটা দেখালাম ওই গাছটার উপরেই আমি দেখাবো কেয়ারটা। তো কী কেয়ার দিয়ে করতে হবে, কী খাবার দিতে হবে তখন বলে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আর এইটুকুনি কেয়ারই এখন করুন যতটুকু বললাম। মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে অবশ্যই বাগান করতে হবে, আর তার পাশাপাশি দেখতে হবে Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।